আসসালামু আলাইকুম। এই খেলাটার নিয়ম হলো এই সুতাই করে বল রাখতে হবে, সময় হলো পনেরো সেকেন্ড। এইখান থেকে হাইটে ওইখানে যায় আবার এইখানে আসতে পারবো, এরকম করে আপনার ছয় দলে থেকে তিন দল ভাই করে নিয়ে যাবো। তো আপনারা দেখতে থাকুন আর হাসতে থাকুন। দেখা যাক, এই তোরা সর, দেখা যাক কি করে। পনেরো সেকেন্ড সময়, পনেরো সেকেন্ড। হ্যাঁ দেখা যাক, পরে পরে আবার আসবে না ওরা। ধর, দেখা যাক এই খেলায়, দেখা যাক দেখা যাক দেখা যাক।
সরে গেল বল।
তিরিশ সেকেন্ড দে, তিরিশ সেকেন্ড ধর। যাক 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 যাক, দেখা যাক দেখা যাক দেখা যাক। বল আউট। দ্বিতীয় রাউন্ডের খেলা শুরু হয়ে গেছে। বা তৃতীয় দলের খেলা শুরু হয়েছে। প্রথম দ্বিতীয় ডিসকলি হয়েছে। দেখা যাক কে নিতে পারে। হ্যাঁ দেখা যাক দেখা যাক দেখা যাক কে নিতে পারে। হ্যাঁ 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 হয়েছে। আবার রিটার্ন করো, আবার রিটার্ন করো, আবার এই বেলা তৃতীয় দলের খেলা শুরু হয়েছে। যাও যাও, হ্যাঁ যাও যাও যাও। দেখা যাক দেখা যাক দেখা যাক দেখা যাক। হ্যাঁ যাও যাও যাও, আগাই যাও, আগামী দিনের ভবিষ্যৎ আগাই যাও। চতুর্থ দলের খেলা শুরু হয়ে গেছে। দেখা যাক দেখা যাক কি করে, দেখা যাক। এই তোরা তোরা মধ্যে দিকে, এই পোলাপান বাইরে যা, আমি বুঝি না পোলাপান এনে কি করে। হ্যাঁ দেখা যাক, এই একসাথে যাবি না কেউ। দেখা যাক দেখা যাক। এখন রিটার্ন আবার আগের জায়গায় যাইতে হইব। হ্যাঁ আসেন আসেন আসেন। দেখা যাক দেখা যাক। হ্যাঁ এটাই দেখা যাক বিজয় বললে। দেখা যাক। এই সরিস, এই সরিস, লাস্ট চান্স। দেখা যাক। হ্যাঁ দ্বিতীয় টার্ন। হ্যাঁ যাও যাও যাও
আমার মতোই কম।
যাও।
আস্তে আস্তে চালু করে আয়, চালু করে আয়।
দ্বিতীয় টার্ন শুরু হয়েছে খেলার। দেখা যাক
ওই আপন টান টান রাখ, টান টান রাখ।
দেখা যাক।
আইগা আপন টান টান রাখ।
তোমরা মন খেলে কথা বলে পারো।
এমা চাপা চাপা চাপাই দে, চাপাই দে, চাপাই দে, লোক চাপাই দে, লোক চাপাই আইগা
দেখা যাক দেখা যাক।
লোক চাপাই দিস,
সময় কয়ো, সময় কয়ো।
আগে দিস, লোক চাপাই দে।
দেখা যাক পোলা বানালে অবস্থান আছে। এই তুমি আস্তে আস্তে সরো হাত।
সুস্থ যা, সুস্থ যা। হ্যাঁ আইগা বেলা আস্তে আস্তে আইগা।
দেখা যাক দ্বিতীয় রাউন্ড কি করে।
আস্তে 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 আস্তে
দ্বিতীয় রাউন্ড তিরিশ সেকেন্ড সময়।
আস্তে আস্তে আয়, কোন আস্তে আস্তে আয়।
দেখা যাক দ্বিতীয় রাউন্ডে কি করে। হ্যাঁ এ দল ডিসকুলি হয়ে গেছে। দেখা যাক এদের লাস্ট খেলা।
কিশোর টান রাখ, টান রাখ, টান রাখ।
হ্যাঁ এর অবস্থা ভয়াবহ। দেখা যাক ভূমিকম্প এসে গেছে। দেখা যাক। হ্যাঁ দেখা যাক দেখা যাক
মিঠু ওই সবাই রাইছে, ঠিক আছে।
দেখা যাক
রনক আইগা
দেখা যাক দেখা যাক দেখা যাক।
ঘুরে কিশোর ঘুরে।
সময় সময় খেলা স্টার্ট।
তুই তোর তোর
দেখা যাক, হাড্ডা হাড্ডি লড়াই লাগছে। দেখা যাক। হ্যাঁ হ্যাঁ, দেখা যাক, দেখা যাক, হাড্ডা হাড্ডি লড়াই। দেখা যাক, টাইম কো, টাইম কো।
সময় শেষ হয়ে গেল। না নড়াস কে কি রে, নড়ে কে?
দেখা যাক, দেখা যাক, এই তো সর। দেখা যাক, দেখা যাক, কয় সেকেন্ড? হ্যাঁ, দাঁড়ান, দাঁড়ান, বিস্তার। দেখা যাক, দেখা যাক, ফার্স্টের সাথে পারলা, তাড়াতাড়ি যাই রিটার্ন পেলাইলে আরেক দল খেলা আছে। দেখা যাক, দেখা যাক, দেখা যাক। আমরা ফার্স্ট সেকেন্ড, আমরা ফার্স্ট সেকেন্ড সব পাইছি, ঠিক আছে।